২০২৫ সালের শেষ দিন দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সোনার দাম প্রতি ভরিতে সর্বোচ্চ ২,৭৪১ টাকা পর্যন্ত কমানো হয়েছে। ফলে ভালো মানের সোনার দাম কমে ২,২৪,০০০ টাকায় নেমেছে। সংগঠনটি জানিয়েছে, বৈশ্বিক বাজারে তেজাবি সোনার দাম কমায় স্থানীয় বাজারে কমেছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি সোনার দাম ২,২৪,১৮২ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,১৪,০৩৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৮৩,৪১৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,৫২,৮৫৭ টাকা। স্বর্ণের দাম কমলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৬,০৬৫ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ৫,৭৭৪ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৪,৯৫৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ৩,৭৩২ টাকা।